বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন আউটারে জাহাজগুলো দেখাইতেছি আপনাদেরকে। অনেকগুলো জাহাজ আছে, কোনো জাহাজ আসছে, আবার কোনো জাহাজ চলে যেতেছে, আবার কোনোটা আনলোড হয়ে গেছে, যাওয়ার সময় হয়ে গেছে। প্রচুর জাহাজ আছে আউটারে, জাহাজের অভাব নাই। এই যে দেখেন, সাগর কিন্তু অনেক ঠান্ডা। সাগরটা এই সময় ঠান্ডাই থাকে, যখন বর্ষাকাল তখন সাগরটা গরম থাকে, আর পানিগুলা ময়লা হয়ে থাকে। আর এখন পানিগুলো খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো অনেক সুন্দর। তো ধন্যবাদ সবাইকে।